মঙ্গলবার বিকেল চারটা নাগাদ বীরপাড়া চৌপথির কাছে আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়েতে ট্রেলার ও ম্যাক্সিক্যাবের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক বীরসি ওরাওঁ নামে এক বৃদ্ধার। তার বাড়ি মুজনাই চা বাগানের গদি লাইনে। গুরুতর আহত অবস্থায় ম্যাক্সিক্যাব চালক সঞ্জিত ওরাওকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের চিকিৎসকেরা। বীরসির স্বামী চাইতু ওরাওঁ, নাতনি অঙ্কিতা ওরাওঁ ও প্রতিবেশী রেমিশ ওরাওরা বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে চিকিৎসাধীন। বানারহাটের কলাবাড়ি চা বাগান থেকে ফিরছিল পরিবারটি। বিপরীত দিক থেকে আসা ট্রেলারের ধাক্কায় ম্যাক্সিক্যাবটি দুমড়ে মুচড়ে রাস্তা থেকে নিচে পড়ে যায়। বীরপাড়া থানার ওসি নয়ন দাস জানান, বুধবার দেহটির ময়নাতদন্ত করানো হবে। ট্রেলার সহ চালককে আটক করা হয়েছে।